55টি উপদেশ যা আপনার জীবনকে সরল, সফল ও সুন্দর বানিয়ে দেবে। ১. দিনের প্ল্যান বানান এবং প্রায়োরিটিকে সেট করুন যে কোন কাজকে আগে করবেন ও কোন কাজকে পরে করবেন। ২. নিজের লক্ষ্যগুলিকে লিখুন এবং ছোট ছোট ভাগে ভাগ করে নিন। ৩. ৫ মিনিট ধ্যান অর্থাৎ মেডিটেশন করুন, এতে ফোকাস করার ক্ষমতা বাড়বে। ৪. সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যাস তৈরি করুন। ৫. ১০ মিনিট হাঁটুন বা শরীর চর্চা করুন, তাহলে শরীর ও মন সবসময় অ্যাক্টিভ থাকবে। ৬. যার মধ্যে প্রোটিন ও ফাইবার আছে সেরকম হেলদি খাবার খান। বেশি করে জল পান করুন, এতে করে মেটাবলিজম বুস্ট হয়। ৮. সোশ্যাল মিডিয়ার ব্যবহার কম করুন। ৯. গুরুত্বপূর্ণ কাজগুলিকে আগে করুন। ১০. নিজের কাজের জায়গাকে সবসময় পরিষ্কার রাখুন। ১১. সবসময় নতুন স্কিল শেখার চেষ্টা করুন। ১২. পজিটিভ চিন্তাভাবনা করুন এবং নেগেটিভ চিন্তাভাবনাগুলি থেকে দূরে থাকুন। ১৩. নিজের খরচগুলিকে সবসময় দেখুন, হিসেব করুন যে কোথায় কোথায় এক্সট্রা ও ফালতু খরচ হচ্ছে। ১৪. শাকসবজি বেশি করে খান। ১৫. নতুন নতুন লোকজনদের সাথে মিশুন, এতে নেটওয়ার্ক বৃদ্ধি পাবে। ১৬. লোকজনদের সবসময় সাহায্য করুন, কারণ আপনার ছোট সাহায্য কারোর অনেক বড় উপকার হতে পারে। ১৭. মোটিভেশনাল এবং ইন্সপিরেশনাল ভিডিও দেখুন। ১৮. কাজ কমপ্লিট করার পর নিজেকে পুরস্কৃত করুন। ১৯. নিজের স্বাস্থ্যের দিকে নজর দিন। ২০. কিছুটা সময় প্রকৃতির সঙ্গে গিয়ে কাটান, এতে মুড ফ্রেশ হবে। ২১. পরিবার এবং ভালো বন্ধুবান্ধবদের সাথে যোগাযোগ রাখুন। ২২. রাতে ঘুমানোর আগে আজকের গুরুত্বপূর্ণ কাজগুলিকে লিখে রাখুন। ২৩. নিজের জন্য সময় বের করে নতুন নতুন স্কিল শিখুন বা আপনার যে কাজটি করতে ভালো লাগে সেই কাজটি করুন। ২৪. ডিপ ব্রিদিং এক্সারসাইজ করুন, এতে স্ট্রেস কম হবে। ২৫. ভালো ভালো মুভি বা ওয়েব সিরিজ দেখুন, যেখান থেকে আপনি ভালো কিছু শিখতে পারবেন। ২৬. নিজের লক্ষ্যকে পূরণ করার জন্য নতুন নতুন আইডিয়া বা পথের কথা ভাবুন। ২৭. বাজেট তৈরি করুন এবং সেভিংসের উপর খেয়াল রাখুন। ২৮. সোশ্যাল মিডিয়া ডিটক্স করুন, যেমন একদিনের জন্য সমস্ত সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন। ২৯. ৭-৮ ঘন্টা প্রত্যেক দিন ঘুমানোর চেষ্টা করুন। ৩০. আগামীকালের টাস্ক তৈরি করুন, টু do list বানান। ৩১. এটা আপনাদেরকে সবসময় বলি, নিজের ভুলগুলিকে দোষ দেওয়ার বদলে সেগুলি থেকে সবসময় শিক্ষা নিন। ৩২. কিছু ভালো ভালো মোটিভেশনাল কোটস মনে রাখুন, কাজ করার শক্তি পাবেন। ৩৩. ছোট ছোট জিনিসের মধ্যে নিজের হ্যাপিনেসকে খুঁজে নিন। ৩৪. ভবিষ্যতে নিজের স্বপ্ন, নিজের লক্ষ্যগুলির জন্য একটা লিস্ট বানান আর সেগুলির উপর কাজ করুন। ৩৫. নিজের রিলেশনশিপের বন্ডিংকে মজবুত করুন। ৩৬. নিজের আশেপাশের জায়গাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন।
37, সবসময় পজিটিভ কথোপকথন করুন। 38, নতুন নতুন রান্না করার চেষ্টা করুন। 39, গ্রোথ মাইন্ডসেটের ব্যক্তি হন, কঠিন পরিস্থিতিকে শিক্ষা মনে করে এগিয়ে যান। 40, নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে আসুন, অর্থাৎ আপনি অলস ও আরামদায়ক জীবনকে ত্যাগ করুন। 41, পারফেক্ট মোমেন্টের অপেক্ষা কোনোদিন করবেন না। পারফেক্ট মোমেন্ট বলে কিচ্ছু হয় না, তাই এক্ষুনি শুরু করুন। 42, রিস্ক নিতে শিখুন, কারণ এই বয়সে রিস্ক নিলে রিকভার করতে পারবেন, আর বয়স বাড়লে আর রিস্ক নিতে পারবেন না, তখন শুধু আফসোস করতে হবে। 43, এই দুনিয়াতে কোনো জিনিসই ফ্রি নয়, প্রত্যেকটা জিনিসের হিডেন কস্ট থাকে। 44, কনজিউমার নয়, প্রডিউসার হন, তাই কোনো কিছুকে ক্রিয়েট করার দিকে ফোকাস করুন। 45, খারাপ অভ্যাসগুলিকে প্রত্যেক দিন 1% কম করুন আর ভালো অভ্যাসগুলিকে প্রত্যেক দিন 1% করে বেশি করুন। 46, বড় ভাবনা রাখুন, কারণ সফলতা তখনই আসে যখন আপনি অসম্ভব জিনিসের স্বপ্ন দেখেন এবং রুলস ব্রেক করেন। 47, অপরের জন্য বাঁচা বন্ধ করুন, নিজের খুশি এবং নিজের উদ্দেশ্যকে ফার্স্ট প্রায়োরিটি দিন। 48, নিজের বাবা মাকে ভালোবাসুন, তাদের শ্রদ্ধা করুন, কেননা গুরুজনদের আশীর্বাদ ছাড়া আপনি কোনোদিনই সফল হতে পারবেন না। 49, ইনফরমেশান কালেক্ট করার বদলে আগে অ্যাকশান নিন, কারণ বেশি ইনফরমেশান বিলম্বতার কারণ হয়ে দাঁড়াতে পারে। 50, হার্ডওয়ার্ককে স্মার্ট ওয়ার্ক বানান এবং এফোর্টসের থেকে বেশি এফিসিয়েন্সির উপর ফোকাস করুন। 51, নিজেকে কারোর সাথে তুলনা করবেন না, আপনার যতটুকু ক্ষমতার দক্ষতা সেটিই অনেক। 52, রিজেকশানকে পার্সোনালি নেবেন না। 53, হারিয়ে যাওয়া খারাপ জিনিস নয়, যখন আপনি হারিয়ে যাবেন তখনই আপনি নতুন ভার্সানকে খুঁজে পাবেন। 54, জীবনকে একটি বই মনে করে সেই বইকে নিজেই লিখুন, নতুন নতুন চ্যাপ্টার লিখুন আর এই বইকে নতুন একটি রূপ দিন। 55, সবসময় হ্যাপি থাকুন। আশা করি এই জীবন পরিবর্তনের উপদেশগুলি আপনি নিজের উপরে অ্যাপ্লাই করবেন। তাহলে দেখা হচ্ছে পরের এক ভিডিওতে। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।